আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের কম্পিউটার ল্যাবে প্রায় 50-60টার মতো 12 জেনারেশন, 9 জেনারেশন এবং আমাদের কাছে 6 জেনারেশন, 7 জেনারেশন প্রচুর পরিমাণে কিন্তু পিসি আসছে। তো আমাকে কিন্তু আপনারা অনেকেই বলছিলেন যে আপনাদের ভালো মানের পিসি লাগবে। তো আমাদের স্টকে যে পিসিগুলো আছে আমরা আজকে খুলতেছি, খুবই ফ্রেশ কোয়ালিটির i5 9 জেনারেশনের এবং 7 জেনারেশনের পিসি কিন্তু আছে। যেমন আমরা এখানে এই যে এখানে যে স্টকে আছে লেনোভো থিংকপ্যাডের যে পিসি আছে, এটা হচ্ছে 12 জেনারেশন, আর এখানে এটি হচ্ছে রাইজেন 3, আর এখানে যে পিসি আছে এটি হচ্ছে লেনোভোর চারটি ইউএসবি পোর্টের মিনি পিসি। তো এটি হচ্ছে কোর i5 7 generation. তো আমাদের কাছে এখানে কিন্তু এইচপি প্রোডাক্টসের 9 জেনারেশন, 8 জেনারেশনের এই পিসিগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং এগুলোই আমরা খুলতেছি। তো আপনারা যারা বর্তমানে সামনে ঈদ উপলক্ষে কম দামে ভালো মানের পিসি চাচ্ছেন, এই পিসিগুলো নিতে পারেন। আর এটি হচ্ছে কোর i5-এর 9 জেনারেশন। তো এই পিসিগুলো কিন্তু কয়েকদিন আগে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্রায় 15টা পিসি আসছিল, বিক্রি হয়ে গেছে। তো আজকে আবার অনেকগুলো পিসি আসছে, এগুলো আমরা রেখে রাখছি, গোডাউনেও রাখছি। তো ভাবলাম আমরা এগুলো আনবক্সিং করার সময় আপনাদেরকে দেখাবো যে এই পিসিগুলো কেমন ফ্রেশ আসছে। একবার টোটালি কিন্তু ফ্রেশ কোয়ালিটি, এগুলো একবারে ফ্রেশ প্রোডাক্ট। তো যেহেতু আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, তো আমি আরেকটু কাছ থেকে দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে M.2, তারপরে ব্লুটুথ, ওয়াইফাই কার্ড সিস্টেম এবং পাওয়ার সাপ্লাই 18+ পাওয়ার সাপ্লাই আছে। আর এই পিসিগুলো হচ্ছে কোর i5-এর 9 জেনারেশন এবং কোর i3 9 জেনারেশনের পিসি। তো এই পিসি কোর i5-এর 8 GB RAM, 256 GB M.2 SSD দিয়ে আমরা দিতেছি বর্তমানে 25,990 টাকা। এবং এই পিসিগুলো আগে দিছিলাম আমরা 128 জিবি এসএসডি দিয়ে 24,990 টাকা। এখনও আমরা 24,990 টাকাই রাখবো। শুধু আপনারা এসএসডি 256 পাবেন, আগে পাইতেন হচ্ছে আপনারা 128 জিবি। তো আমরা বর্তমানে আপনাদেরকে 256 জিবি দিয়ে দিব সামনে ঈদ উপলক্ষে। তো আমরা আরও যে কার্টুন আছে এটিও খুলে আমি আপনাদেরকে আরও কিছু মডেল দেখাবো। কার্টুন আছে, আমরা এটিও খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা তো অনেক, আমরা যে মালগুলো অর্ডার করি তো বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছে আসে। কিছু কিছু পিসি কিন্তু সার্ভার পিসিও কিন্তু পড়ে বা অনেক হেভি পিসিও কিন্তু আসে। তো এজন্য আমরা চেষ্টা করি যে মডেলের যে ধরনের পিসিগুলোই আসুক না কেন আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা পিসিগুলো দেখে আমাদের কাছ থেকে ভালো মানের পিসি আপনারা নিতে পারেন। তো আমি এখন পিসি দেখাচ্ছি যে এখানে ডেলের যে পিসি আছে 3020, এগুলো কিন্তু আমাদের কাছে আসছে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে 6 জেনারেশনের যে পিসি আছে এইচপি, এই পিসিগুলো অ্যাভেলেবেল।